হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, GyanJyoti কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে UG, CBCS, BA, BSc, BCom, BBA, BBM fourth সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে অনার্স বা প্রোগ্রাম কোর্সে তাদের কিন্তু এক্সামিনেশন রুটিন দিয়েছে। যারা ব্যাকলগ স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই এক্সামিনেশন শিডিউলটা রয়েছে। তো বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, এই চ্যানেলটা আমাদের নোটিশ সংক্রান্ত শুধুমাত্র আলোচনা হয় এবং মানে তোমাদের আরও একটা চ্যানেল রয়েছে, দেওয়া ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চাইলে পারে আমাদের সমস্ত কিছু ভিডিও পেতে পারো। কোন কোন ইউনিভার্সিটি আন্ডারে কী কী পড়ানো হয়, তোমাদের কোন কোন সাজেশনসগুলো রয়েছে সেগুলোর উপর আমাদের চ্যানেল রয়েছে, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। তো যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটসপত্র নেবে তারা যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে পার সাবজেক্ট 199 রুপিসের বিনিময়ে তোমরা চাইলে আমাদের থেকে নোটসপত্র নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের 29/7/2025 থেকে ক্লাস মানে তোমাদের পরীক্ষাগুলো শুরু হচ্ছে। দুটো শিফটে পরীক্ষা হবে, একটা মর্নিং শিফটে যেখানে তোমাদের 11টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে, ঠিক আছে। আর আফটারনুন শিফটে যেটা হবে সেটা কিন্তু 2টো থেকে 4টা পর্যন্ত পরীক্ষা হবে। তো প্রথমে মর্নিং শিফটে অনার্সদের পরীক্ষা হচ্ছে এবং প্রোগ্রাম কোর্সের তোমার হচ্ছে মানে ডে শিফটে বা তোমাদের হচ্ছে আফটারনুন শিফটে পরীক্ষা হচ্ছে। তো BA honours core paper 8 Bengali, English, Sanskrit, Arabic, history, philosophy, political science, geography, economics, education, sociology এই সমস্ত পেপারগুলোর পরীক্ষা হচ্ছে কিন্তু মর্নিং শিফটে 29 তারিখে। আর বিএসসি যারা রয়েছে অনার্সে তাদের physics, chemistry, mathematics, botany, zoology, physiology, computer science এগুলোর উপরে পরীক্ষা যারা ব্যাক পেয়েছো পেপার 8-এ তাদের পরীক্ষাটা কিন্তু মর্নিং শিফটে হচ্ছে। আবার বিকম অনার্স যারা রয়েছে core paper 8 financial accounting রয়েছে। আর বিবিএ অনার্স যারা রয়েছে বিজনেস রিসার্চ পার্টটা রয়েছে, তো তোমরা চাইলে পারে যুক্ত হতে পারো বা জয়েন করতে পারো। এবার আফটারনুন শিফটে তোমাদের রয়েছে বিএ প্রোগ্রাম ডিএসসি পার্ট যারা রয়েছে Bengali, English, Sanskrit, Arabic, NCC এই পার্টগুলো রয়েছে। বিএসসি প্রোগ্রামে যারা রয়েছে বিএসসি প্রোগ্রামে ডিএসসি গ্রুপ 1-এর কেমিস্ট্রি, কম্পিউটার সায়েন্স রয়েছে। বিকম প্রোগ্রাম ডিএসসি 4-এ রয়েছে কর্পোরেট অ্যাকাউন্টিং রয়েছে এবং বিবিএম প্রোগ্রামে যাদের রয়েছে DSC 7 business finance and hotel accounting রয়েছে। আর 31 তারিখে আবার পরীক্ষা রয়েছে 31/7/2025-এ, ঠিক আছে। 31/7/2025-এ কী কী পরীক্ষা রয়েছে? BA honours core paper 9 তোমাদের রয়েছে Bengali, English, Sanskrit, Arabic, history, philosophy, political science, geography, economics, education, sociology এই পার্টগুলো পরীক্ষা রয়েছে।
আর বিএসসি অনার্স কোর পেপারে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, computer science এগুলো রয়েছে। বিকম অনার্সদের কোর পেপারে রয়েছে ডাইরেক্ট ট্যাক্সের পার্টটা রয়েছে। আর বিবিএ অনার্স কোর পেপারে রয়েছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের পার্টটা। আর BA programme DSC group 2 এ রয়েছে হিস্ট্রি, ফিলোসফি, ইকোনমিক্স, এডুকেশন পার্টটা রয়েছে। বিএসসি প্রোগ্রাম ডিএসসিতে রয়েছে mathematics and botany and BCom program DSC 4-এ রয়েছে বিজনেস ম্যাথামেটিক্স অ্যান্ড আছে স্ট্যাটিস্টিক্স। আর বিবিএম প্রোগ্রাম ডিএসসি 8-এ রয়েছে aviation safety, sorry, management and হচ্ছে resources management at airport. Okay, then আমাদের পরীক্ষা হবে 2 তারিখে পরীক্ষা হবে যারা ফোর্থ সেমিস্টারে রয়েছে অনার্সের। আবার পরবর্তী পরীক্ষা হচ্ছে পেপার 10, সেটা 2/8/2025-এ পরীক্ষা হচ্ছে BA honours paper 10, Bengali, English, Sanskrit, Arabic, history, philosophy, political science, economics, education, sociology. And BSc honours যারা রয়েছে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, computer সায়েন্সের পেপারগুলো পরীক্ষা রয়েছে। অ্যান্ড বি কম অনার্সের ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং রয়েছে। দেন বিবিএ অনার্সের রয়েছে financial management. Then BA program DSC paper 2, paper 3-তে রয়েছে political science, geography, physical education and হচ্ছে সোসিওলজি। দেন বিএসসি প্রোগ্রামে রয়েছে ফিজিক্স, জুওলজি, ফিজিওলজি। দেন হচ্ছে 5/8/2025-এর নেক্সট পরীক্ষা রয়েছে জিই পেপার 4-এর বিএ অনার্স যারা রয়েছে history, political science, geography, economics and education. And BSc honours যারা রয়েছে জিই 4, তাদের physics, chemistry, botany, zoology, physiology, computer সায়েন্সের পেপারটা পরীক্ষা রয়েছে। বিকম অনার্সদের জিই 4-এ রয়েছে ইন্ডিয়ান ফাইন্যান্সিয়াল সিস্টেম অ্যান্ড হচ্ছে বিবিএ অনার্সদের জিই 4-এ রয়েছে ট্যাক্স প্ল্যানিং। ওকে, আর বিএ প্রোগ্রামদের এলসিসি 4 ইংলিশ, বিকম প্রোগ্রামদের LCC 4 English and BBM প্রোগ্রামদের LCC 4 communication and presentation skills রয়েছে। আর নেক্সট লাস্ট পরীক্ষা তোমাদের 7/8/2025-এর থার্সডে এসএসসি 2 পেপার পরীক্ষা রয়েছে। বিএ অনার্স যারা রয়েছে তাদের এসএসসিতে Bengali, English, Sanskrit, Arabic, history, philosophy, political science, economics, education, society, sociology এই সমস্ত বিষয়গুলো রয়েছে। বিএসসি অনার্সদের রয়েছে physics old and new, chemistry, mathematics, botany, zoology, physiology, computer সায়েন্সের পরীক্ষা। বিকম অনার্স এসএসসি 2-তে রয়েছে ইন্টার্নশিপ ডেভেলপমেন্ট অ্যান্ড হচ্ছে রুরাল মার্কেটিং। তোমাদের বিএ প্রোগ্রামের এসএসসি 2-তে রয়েছে Bengali, English, Sanskrit, Arabic, history, philosophy, political science, economics and হচ্ছে এডুকেশন, সোশিওলজি। বিএসসি প্রোগ্রামদের physics, chemistry, mathematics, botany, zoology, computer science. BCom প্রোগ্রামদের রয়েছে ইন্টার্নশিপ ডেভেলপমেন্ট। দেন বিবিএম প্রোগ্রামদের রয়েছে crew management and in flight services. ঠিক আছে, তো এই ছিল আজকের তোমাদের সমস্ত রুটিনটা। যারা ব্যাকলগ যারা স্টুডেন্ট রয়েছে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, প্রত্যেকের রুটিনটা দেখে তোমরা পড়াশোনা অলরেডি শুরু করে দাও। আর যদি কোনো নোটস নোটস পত্রের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.